চেয়ারম্যান লোকনাথ সিংপুর हाय सबेरे तो साइड साइड तो साइड साइड तो साइड कोई नहीं है तो बात बोले तो काली कोई नहीं है तोरों को भी तेरा नहीं है तेरा नहीं है अब अंदर आ जाओ भाई भाई तुम्हारे आपसे भैया ने सुपर बाहर आया है आपने दिखाई थी कौनसी बाइक नास्ता

আদিবাসী মুসলমান পিছিয়ে মানুষের অধিকার করে শোষণ করছে মানুষের কথা বলার স্বাধীনতা নেই কথা বললে পুলিশকে মামলা করে জেলে রাখছে এর বিরুদ্ধে যখন আসছে এর মানুষ যুক্ত হচ্ছে একদিকে আমার আমার মহিলা অধিকারের মাও আছে একদিকে আছে এদের দেরিclassList এদের জন্য লাভ পে যাচ্ছে এটা কোন দুই মাদিকে দিকে আগলে রেখেছে ভাই আগলে রাখছে ওইদিকে ওদিকে অ্যাক্টিভ সিদ্ধিকাবলীগণ বুঝতে পাচ্ছেন পাচ্ছে মানুষ আমাদেরকে আস্থা বিশ্বাস করে আসছে ওজন্য এরা নামে করছে মুসলিম মহল্লাতে গিয়ে বলছেন আইএফ আর বিজেপি দল আর আমার গুণীতা ও অধিকারী পারে সেখানে গিয়ে বলছি ওপাশের দিকে মাথা কিন্তু এন্ড না আমরা এই निर्वाचनेस <laughs> <laughs> <laughs>

কথা আপনার বিধানসভায় গিয়ে বলা তার পরিবর্তে কি হচ্ছে পথ কেটে নিচ্ছে মানে এদের বোঝাচ্ছে এরা যদি পথ পেয়ে যায় তাহলে কি হবে নেতা হয়ে যাবে নেতা হলে কি আর বোমা দেবে নেতা হলে আর বুধ করবে নেতা হলে কি আর ঘরে আটকে রেখে পঞ্চায়েত ভোট করে দেবে এটা এই জন্য ওদেরকে চামচা করে রেখে দিচ্ছে দালাল করে রেখে দিচ্ছে গুন্ডা করে রাখছে এবার বোঝক সংক্রান্ত সমাজের মানুষেরা পিছিয়ে দলিত আদিবাসী সমাজের মানুষেরা যে রাজ্য স্তরে এদের প্রতিনিধিত্ব কোথায় আর গুটি কয়েক যেটা আছে সেটাও স্কুলদের টাইট করে রেখে দিয়েছে তাই আমরা বলছি আবারও আসুন আইএসএ হচ্ছে একটা প্ল্যাটফর্ম দলিত আদিবাসী মুসলিম সমাজের মানুষ আসুন আপনার অধিকারের কথা আপনি বলুন भाई सीरीज छोड़ दो पूरा सीरीज पूरे